নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 4 সেপ্টেম্বর 2024 বুধবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্প সহ পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষকদের নতুন নির্দেশিকা, রবি মরশুম টাকা দেওয়ার তারিখ ঘোষণা। এবার 10,000 টাকা নয়, মিলবে 11,000 টাকা। কলকাতা, 4 সেপ্টেম্বর 2024 বুধবার। রাজ্যের মুখ্যমন্ত্রী পদে আসার পর থেকেই রাজ্যবাসীদের জন্য একের পর এক কর্মসূচি বা প্রকল্প চালু করে যাচ্ছেন। কৃষক বন্ধু প্রকল্প পরিকল্পনা মূলত পশ্চিমবঙ্গের মধ্যে একটি কল্যাণমূলক কর্মসূচি। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পে নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুম টাকা অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে দেওয়া হয়ে থাকে। এইবারের অর্থাৎ 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা 13ই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়েছে। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়ে গেছে। এইবার 1,05,00,000 কৃষক ও বর্গাদারদের মোট 2,900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। যে সমস্ত কৃষকরা প্রথম কিস্তির টাকা সার্বজনীন সমস্যার জন্য পাননি তাদের আবারও টাকা দেওয়া হচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে দেখাবে অ্যাকাউন্ট ভ্যালিড, শুধুমাত্র তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে পেমেন্ট সাকসেস বা ট্রানজ্যাকশন সাকসেস, তাদের আর দ্বিতীয়বার টাকা দেওয়া হবে না, কারণ এই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC করা নেই বলেই টাকা ক্রেডিট হয়নি। যে সমস্ত কৃষকরা নতুন করে অনলাইনে আবেদন করছে তাদেরও টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আপনারা মনে রাখবেন যে যাদের অ্যাকাউন্ট স্ট্যাটাসের ঘরে দেখাবে ট্রানজ্যাকশন সাকসেস, যদি তারা কোনো কারো টাকা না পায় তাদের কিন্তু আর টাকা দেওয়া হবে না। অনেক কৃষকদের যারা নতুন করে অনলাইনে আবেদন করছে তাদের অনেকেরই রিজেক্ট করে দেওয়া হচ্ছে। এই সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে জমির নথিপত্র এবং আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স করে অরিজিনাল সহ যোগাযোগ করতে হবে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসের মধ্যে সমস্ত কাজ সম্পন্ন করতে হবে, তা না হলে আগামী দ্বিতীয় কিস্তি টাকা পাবে না। রবি মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বিগত বছরগুলিতে দেখা গেছে এই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে। 2021 সালে দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর এবং 2022 সালে দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর এবং 2023 সালে দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, কৃষকদের দ্বিতীয় কিস্তি টাকার জন্য প্রথম কিস্তির মতো আর সময় অপেক্ষা করতে হবে না। এইবার ডিসেম্বর মাসে নয়, নভেম্বর মাসে টাকা মিলবে কৃষকদের। ব্লক অফিস থেকে জানা গেছে, নভেম্বর মাসের 10 থেকে 20 তারিখের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। এইবার প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো রকমের আনুষ্ঠানিক সভা করা হয়নি, সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছিল। আগামী কিস্তির টাকা দেওয়ার ক্ষেত্রেও এরকমটা হতে পারে বলেই জানানো হয়েছে। অক্টোবর মাসের শুরুতেই টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হবে। যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছে তাদের টাকা দেওয়া হবে পুরনো কৃষকদের টাকা দেওয়ার পর। পুরনো কৃষকদের এডিএ আপলোডেড হবার পরেই সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তাই পুরনো কৃষকদের টাকা আগে ক্রেডিট করা হবে। কিন্তু নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পর তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তাই নতুন কৃষকদের টাকা ক্রেডিট হতে সময় লাগবে। কৃষক বন্ধুরা পাবে 11,000 টাকা। বিগত লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছিল। ভাতা বৃদ্ধির ফলে লোকসভা ভোটে মা মাটি সরকারের বিপুল জয় জয়কার হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত চাষি ভাইয়েরা আবেদন রেখেছিল কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি করার জন্য। অবশেষে এই আবেদন রাখতে চলেছেন রাজ্য সরকার। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষকরা চাষবাস করতে নাজেহাল অবস্থার মধ্যে পড়তে হচ্ছে। দিন দিন যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, সেভাবে কৃষকদের উন্নত মানের কীটনাশক ও বীজ কিনতে বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। উন্নত মানের বীজ ও কীটনাশক কিনতে না পারার কারণে জমিতে ফসল ভালো হচ্ছে না। এর ফলে কৃষকরা লাভের মুখ দেখতে পাচ্ছে না। তাই এই সমস্ত কারণে জন্য আগামী বিধানসভা ভোটের আগেই বিভিন্ন সরকারি প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে বলেই জানা গেছে। প্রকল্পের তালিকায় রয়েছে শীর্ষস্থানে কৃষক বন্ধু প্রকল্প এবং বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। সরকারি এক কর্মচারী জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে। যেহেতু এখনও পর্যন্ত সরকারি তরফ থেকে কোনো রকমের অফিসিয়ালি আপডেট জারি করা হয়নি, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই অফিসিয়ালি আপডেট চলে আসতে পারে।
কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার জন্য অবশ্যই কৃষকদের এই কাজগুলো করে নিতে হবে। 1 নম্বর বলা হয়েছে আধার সংযুক্তিকরণ, অর্থাৎ যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার শো করছে না, তাদের ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। অর্থাৎ মনে রাখবেন যে ফর্ম জমা করার সময় কিন্তু অবশ্যই অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে যাবেন এবং এই দুটি জেরক্স করে তার নিচে সেলফ অ্যাটেস্টেড বা নিজে স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করা 7 দিনের মধ্যে কিন্তু আবারও স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার নাম্বার চলে আসবে। এটি না করলে কিন্তু আপনারা টাকা পাবেন না। 2 নম্বর বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC, অর্থাৎ বন্ধুরা মনে রাখবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে কিন্তু eKYC বা আধার লিঙ্ক করতেই হবে। 3 নম্বর বলা হয়েছে আধার কার্ডে কারেকশন, অর্থাৎ যদি আপনার আধার কার্ডে নামের বানান, জন্ম তারিখ বা ঠিকানা ভুল থাকে তাহলে অবশ্যই কিন্তু আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হলো আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ আরও বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।